কথা আমি একটু ফেসবুকে একটা আবি হুরায়রাতে বর্ণিত হাদিস দিয়েছিলাম যে স্বামীর পায়ে চুমু খাওয়া যাবে কিন্তু পীরের পায়ে চুমু খাওয়া যাবে না। এই বিষয়ে একজন মাজার পূজারী গাঁজা সেবক সুলতান আহমেদ বাংলাদেশে উল্টো পাল্টা কমেন্ট করেছে আমার ভিডিওতে এসে। তো আমি তাকে বলছি যে, এবং এরকম যারা সেন্স নিয়ে আসে, অবশ্যই রসুল সাল্লাম তেনার স্ত্রী আয়েশা সিদ্দিকা খাদিজাতুল কুবরা তেনার রসুলের পায়ে চুমা খেয়েছেন, চুল দিয়ে পা মুছিয়ে দিয়েছেন, খিদমত করেছেন। এটা স্বামী স্ত্রীর খিদমত। এমনকি হযরত আলী মা ফাতেমা এভাবে করেছেন, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী। কিন্তু পীরের পায়ে চুমু খাওয়া, পীরের পায়ে গিয়ে সেজদা করা, বা মদ্দালোক পীরের হাতে হাত দিয়ে কোনো মেয়ে লোক বায়াতে যেন একটা হাদিস দেখা, কোনো মাথা লাল থাকিস না, আয় দেখি সামনে তোর হাদিস একটা নিয়ে। অবশ্যই অবশ্যই তোরা মাদারে পীরেদের পায়ে চুমা খাস, পীরেদের পায়ে সেজদা করিস, তোরা পীরেদের নিয়ে জড়াজড়ি ড্যান্সিং করিস মাদারে, সব একটু ফেসবুকে ভাইরাল হচ্ছে। তোদের মাজার পূজারি বলবে না তা কি বলবে? তোদের মাথা থেকে নিচ ওই জিয়ারত করার সময় পুঁত থাকে বসে, এইসব কি? অবশ্যই অবশ্যই এইসবগুলো করে শিয়া যারা মুতাজিলা তারা করে, সুন্নিরা এভাবে মাজার জিয়ারত করে না। এরা মাজারটাকে কেন্দ্র করে দেহের ব্যবসা, গাঁজার ব্যবসা খুলে বসেছে। এদের ব্যবসায় লাল বাতি জ্বলে যাচ্ছে, এদের মগজ এখন গরম খুব। অবশ্যই অবশ্যই নিজের স্বামী, স্ত্রী, স্ত্রীর স্বামী চুল দিয়ে পা মুছিয়ে দেওয়া যাবে, পায়ে চুমা খাওয়া যাবে। আর রসুল সালাম বলেছেন যে আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করার অনুমতি দিতাম আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের স্ত্রীদের নিজ নিজ স্বামীদের বলতাম, সেখানে দেওয়া হয়নি। পায়ে চুমু খেতে বলা হয়েছে আর পা চুল দিয়ে মুছিয়ে দেওয়ার কথা। কোনো পীরের পায়ে যদি কোনো মহিলা চুমু দেয়, চুল দিয়ে পা মুছকে দেয়, সেজদা করে, আর মদ্দালোক পীরের হাতে হাত দিয়ে কোনো মেয়ে লোক যদি বায়াত হয়, ওর জন্য জাহান্নাম দেখতে কোরআন হাদিসে হয়ে যায়। কোনো মাখা লাল থাকিস তাই হাদিসলে এগানা বেগানা পুরুষদের নবী সাল্লাম কোনোদিন মেয়ে লোকের হাতে হাত দিয়ে বায়াত লেয়নি। পুরুষদের রসুল সাল্লাম বায়াত নিয়েছে চারটি শর্তে: শিরিক করবা না আল্লাহর সঙ্গে কাউকে, কাউকে হত্যা করবা না, সন্তান হত্যা করবা না, আর জেনা করবা না। কোনো মেয়ে লোকের হাতে হাত দিয়ে রসুল বায়াত লেয়নি। আর তোরা মাদারে বেটা ছেলে মেয়ে ছেলে একসঙ্গে জড়াজড়ি ড্যান্সিং ফ্যান্সিং করিস, সব কোলাকুলি করিস, একজন জড়াজড়ি চারটা চারটি ফুলের মালা রে, এসব কেন? সব নিষেধ। অবশ্যই অবশ্যই সময় আছে, ভালো হয়ে যাও। সুলতানা মেয়ে অবশ্যই অবশ্যই তোমার জন্যে সময় রয়েছে। কোরআন আর হাদিস পড়ো, পড়ে ভালো হয়ে যায়, ব্যবসা ছাড়ো। তোমার যদি ক্ষমতা থাকে তুমি একটা মাদ্রাসা করো, একটা মসজিদ করো, করে দিন ইসলাম কোরআন হাদিস অনুযায়ী প্রচার করো, চালাও, তোমার তো অধিকার রয়েছে। তুমি তা না করে তুমি মাজারে গাঁজার ব্যবসা, দেহর ব্যবসা করবা সুলতানা মেয়ে, তা তো মেনে নেওয়া যায় না। ভালো হয়ে যাও। আর কত বড় জালিম চিন্তা করেন, স্বামীর পায়ে চুমা দেওয়া যাবে, স্বামীর খেদমত করা যাবে, এই বলেছি বলে জ্বলে গেছে। পীরের ওর আকিদা স্বামীর পায়ে সব কিছু করা যাবে না, চুমু দেওয়া যাবে না, স্বামীর খেদমত করা, পীরের পায়ে চুমু দেওয়া যাবে। কত বড় জাহিল শয়তান ও চিন্তা করেন, এসব মানুষ শয়তান এরা।